টেস্টে একশো বাহান্ন কিলোমিটার গতি দেখিয়ে অবশেষে বিশাল বড় সুখবর পেলেন নাহিদ রানা। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে অভিষেকে দারুণ গতির রেকর্ড গড়েছিল নাহিদ রানা। এবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে লাল বলে দুর্দান্ত বোলিং করে ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন, যা বাংলাদেশের ম্যাচ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। যদিও নাহিদের এখনও টি টোয়েন্টি অভিষেক হয়নি, তবে শিগগিরই তাকে এই ক্রিকেটের সংস্করণের ফরম্যাটে দেখা যেতে পারে বলে অনেকে আশা করেছেন। বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স নাহিদের বোলিং দেখে মুগ্ধ হয়েছেন এবং তাকে টি টোয়েন্টি দলে অন্তর্ভুক্ত করতে চান। সিমন্স বলেন, শারজাতে তাকে দেখে যেভাবে মুগ্ধ হয়েছিলাম, এখানে এসে আরও বেশি মুগ্ধ হলাম। শারজাতে আফগানিস্তানের বিপক্ষে একটি ওয়ানডে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল সে, কিন্তু এখানে সে এই ধরনের উইকেটে এতটা ধারাবাহিক এবং লেন্থের টানা বল করেছিলেন সত্যি চমকপ্রদান। গতকালের ম্যাচে শেষে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বল করেছিলেন। সিমন্স আরও বলেন, সে প্রতিনিয়ত উন্নত করবে এবং আমি নিশ্চিত তার থেকে আরও অনেক কিছু দেখব। আমরা এখন চেষ্টা করছি তার বোলিংয়ের পরিপূর্ণ ভারসাম্য রাখতে, যাতে তাকে চোট থেকে বাঁচানো যায় এবং তীক্ষ্ণ রাখা যায়। সে একটি ওয়ানডে ম্যাচ খেলেছে এবং আশা করছি তাকে টি টোয়েন্টি স্কোয়াডে পাবো, যাতে অন্তত একটি টি টোয়েন্টি ম্যাচ সে খেলতে পারে। তখন আমরা দেখতে পারবো তার মধ্যে আরও কী রয়েছে। যদি না খেলে তবে কখনো জানতে পারবো না যে এই সংস্করণে সে আমাদের কি কিছু দিতে পারে নাকি। Hasan Ali, Sports, Dhaka.